গুরু গুরু ওরে কি সাধনে বাউল যাজো, গুরু গো শুনবো তোমার বদনে। বাউল শব্দের কি বা অর্থ ভেবে প্রথম বাউল কোন জনে। তাই কি বলেছে, বাউল শব্দের কি বা অর্থ ভেবে প্রথম বাউল কোন জনে। এই যে আমরা সাধু, আমরা কিন্তু অনেক রকমের সাধু দেখতে পাই, চার রকমের সাধু দেখতে পাই। সাধু যে হবে সে একটাই হবে। এক সাধু আছে লাল থান পরে শ্মশানে থাকে, সেই সাধু বলে জয় তারা। আর এক সাধু কি বলে, যে লাল পোশাক গেরুয়া পোশাক পরে, সে বলে জয় রাধে, জয় নিতাই গৌর হরি বল। আর এক সাধু আছে সে সাদা পোশাক পরে, সেই সাধু কি বলে জয় রাধে। তারপরে আর এক সাধু আমরা দেখতে পাই যেটা কালো পোশাক পরে, সেই সাধু কি বলে আলেক নিরঞ্জন। তো সাধু যে হবে একটাই হবে, তাই না গো? চারটে সাধু আমরা কেন চিনবো এবং কেনই বা দেখবো, যে সাধু হবে একটাই হবে। তো জয়গানের ভাষায়, ওরে কি সাধনে বাউল যাজো, গুরু গো শুনবো তোমার বদনে। আজকে পেয়েছি যখন, ওনাকে শর্ট করে ছাড়বো না। বাউল শব্দের কি বায়ার অর্থ ভেবে প্রথম বাউল কোন জনে।
বলে কি সাধনে বাউল যাজন, ওরে কি সাধনে বাউল যাজন, গুরু গো শুনবো তোমার বাদনে। বাউল শব্দের কি বাই অর্থ ভেবে প্রথম বাউল কোন জনে? বাউল শব্দের কি বাই অর্থ ভেবে প্রথম বাউল কোন জনে? কয় প্রকারের বাউল আছে, কার বা কোন মত রয়েছে? কয় প্রকারের বাউল আছে, আবার কার বা কোন মত রয়েছে? কয় প্রকারের বাউল আছে, কার বা কোন মত রয়েছে? আবার কোন সাধনে কি পেয়েছে, আবার কোন সাধনে কি পেয়েছে বালক সন্নিধানে। বাউল শব্দের কি বাই অর্থ ভেবে প্রথম বাউল কোন জনে? বাউল শব্দের কি বাই অর্থ ভেবে প্রথম বাউল কোন জনে? বাউল কর্তা যন্ত্র ধরে, তাতে কিংবা কর্ম করে। বাউল কর্তা যন্ত্র ধরে, কাটে কিংবা কর্মকারে, শ্রীচরণ কই তরণী রে, শ্রীচরণ কই তরণী রে, কি লাভ হলো ভূষণে? বাউল শব্দের কি বাই অর্থ ভেবে প্রথম বাউল কোনজনে, বাউল শব্দের কি বাই অর্থ ভেবে প্রথম বাউল কোনজনে। বল কি সাধনে বাউল যাজন, আরে কি সাধনে বাউল যাজন, গুরু গো শুনবো তোমার বদনে। বাউল শব্দের কি বাই অর্থ ভেবে প্রথম বাউল কোনজনে, বাউল শব্দের কি বাই অর্থ ভেবে প্রথম বাউল কোনজনে। গুরু গো গুরু গো গুরু গো।
একজন প্রফেসর, আমি একজন ইঞ্জিনিয়ার, অতএব তুমি মাঠে কাজ করো, অতএব তুমি আমার কাছে দাঁড়িয়েও না। এই ধরনের অহংকার অনেকের মধ্যেই থেকে যায়। ছোট বড় নিয়ে তো আমাদের আদির থেকেই আছেই। একদিন ভক্ত জিজ্ঞাসা করলো ভগবানকে, ভগবান এই সমূহ ব্রহ্মাণ্ডের সবচেয়ে ছোট জাতি কে? সবচেয়ে ছোট কে? ভগবান ভক্তকে বলল, একটা কাজ করো, তুমি মর্তধামে যাও, কারণ এই ছোট বড় বিচার মর্তধামে বেশি হয়, তাই না? মর্তধামে এসে একজনকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলো তো এই মর্তধামে সবচেয়ে ছোট জাতি কে? চট করে একজন আর একজনকে দেখিয়ে দিচ্ছে, ওই যে তাকাও তাকাও তাকিয়ে দেখো, ওই মানুষটা মাথায় করে মল পরিষ্কার করে প্রত্যেক দিন, নোংরা পরিষ্কার করে, ওর থেকে ছোট জাতি আর এই পৃথিবীতে নাই। বলে তাই নাকি? তাকে কি জিজ্ঞাসা করছে, কি গো তোমার থেকে নাকি ছোট জাতি এই ব্রহ্মাণ্ডে কেউ নাই, তুমি সবচেয়ে ছোট, মানুষের মল পরিষ্কার করো। লোকটি হাসতে হাসতে বলছে, না গো আমি ছোট জাতি নয়, এটা যেখানে ফেলি যেখানে ফেলি সেইটা হচ্ছে ছোট সবচেয়ে। তা কোথায় ফেলা হয়? বলে গঙ্গায়। গঙ্গাকে জিজ্ঞাসা করছে, গঙ্গা তুমি এই ব্রহ্মাণ্ডের পাপ তাপ যত আবর্জনা বহন করো, তোমার থেকে ছোট আর কেউ নাই। গঙ্গা করে মানা, এই ধরনের কথা আমার কাছে মোটেই বলবা না। বলে কেন? বলে মানুষের যখন পাপ হয় আমাতে স্নান করে পাপ মুক্ত করে, যে পাপ আমাকে দিয়ে যায় সেই পাপ সাধুগুরু বৈষ্ণবের চরণ স্পর্শে আমি মুক্তি পাই। আর আমার মধ্যে যে আবর্জনা আসে আমি আমার ঢেউ দিয়ে দুই পাড়িতে লাগিয়ে দেই। অতএব আমি ছোট নয়, আমার দুই পাড়ি ছোট। গঙ্গার দুই পাড়ি। গঙ্গার দুই পাড়িকে জিজ্ঞাসা করছে তোমরা ছোট? বললো না। বলে তোমাদের উপরে অনেক আবর্জনা আসে। বলে সেই আবর্জনা দিয়ে যা সৃষ্টি হয় সেটা হচ্ছে ঘাস, এইটা হচ্ছে সবচেয়ে ছোট। তখন এই ঘাসকে জিজ্ঞাসা করছে তুমি সবচেয়ে ছোট? বলে কেন আমি ছোট হবো কেন? আমাকে যে খায় তার থেকে ছোট পৃথিবীতে নাই। কে খায়? বলে গরু। গরুর কাছে যাই তখন মনের কথা জানাই, গরু একটা কথা বলতে চাই, ওই ঘাস খাও, অতএব তোমার চেয়ে ছোট জাতি আর কেউ নাই। গরু করে মানা, এই ধরনের কথা আমাকে বলো না। আমি ঘাস খাওয়ার পরে আমার দুধ হয়, ওই দুধটা হচ্ছে ছোট। দুধকে জিজ্ঞাসা করলো তাহলে এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে ছোট তুমি? কয় না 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 না, এ দুধ যে খায় তার থেকে ছোট এই ত্রিভুবনে আর কেউ নাই। দুধ খায় কে? বলে কেন? সেই নন্দের বেটা চিকন কালা গোপাল এই দুধ দিয়ে ননি মাখন ছানা খায়, ওর থেকে ছোট ব্রহ্মাণ্ডে আর কেউ নাই। ভক্ত কিছুক্ষণ পরে ঘুরে গায় ভগবানের কাছে। ভগবান জিজ্ঞাসা কর জিজ্ঞাসা করছে তুমি কি ছোট জাতি পেলে? বলে ভগবান ছোট জাতি খুঁজতে গিয়ে দেখি তোমার চেয়ে ছোট আর কেউ নাই। তাই এই মানুষ হয়ে মানুষকে যদি ছোট করা যায়, ঈশ্বর ভগবানকে ছোট করা হয়। আমরা সবাই সমান। একবার হরিবল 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 হরিবল। এবার উত্তরে আসি। গৌর আসো ভাই। কি সাধন বাউলের যাজন, শুনবো তোমার বদনে বাউল শব্দে কি বা অর্থ, প্রথম বাউল কোনজনে? আমরা দেখতে পাই, কি বলি রে ভাই, এই যে শ্মশানে, শ্মশানে যখন যাই তখন ওই শ্মশান সাধু যারা তাদের দেখবেন লাল কাপড় পরা দেখতে পাই, পাই না? পাই না পাই না? আচ্ছা, যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত তারা কি লাল কাপড় পরে? ওরা কিন্তু আবার তিলক টিলক নিয়ে সাদা বসন পরে, তাই পরে না? কেউ আবার গেরুয়া বসন পরে, কেউ আবার কালো বসন পরে। ওইটাই ইনির মাথায় ঢুকছে না যে ব্যাপার কি, সাধু এত রকমের হবে কেন? কেউ লাল টিকা দেয়, কেউ তিলক টানে, হ্যাঁ সাধু এক রকমের হওয়া দরকার, তাই না? সাধু এত রকম হবে কেন? সুন্দর জিজ্ঞাসা, আসি উত্তরে।
ওরে মনে আমার বড় জ্বালা রে, জ্বালা কার কাছে জুড়াই, দেশ বিদেশে ঘুরি আমি, মনের মানুষ পাওয়া দায় রে। ওরে মনে আমার বড় জ্বালা রে। বাউল প্রথম কে বা হলো একটু বলে যাই, বাউল কে বা হয়েছিল এই জগতে প্রশ্ন করলো তাই। আদি বাউল শিব ঠাকুর একটু বলে যাই, কেমন করে শিব ঠাকুর বাউল বর্ণনা দিতে চাই। একদিন ব্রহ্মা, বিষ্ণু, শিব এই তিনজনে তিন জায়গায় বসে ধ্যানস্থ হয়েছে। সামান্য ব্রহ্মাণ্ডে কেউ নাই আর, শুধু তিনজন। এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়নি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজন ব্যাপী, আর কেউ নেই। হঠাৎ করে ব্রহ্মা ধ্যানস্থ হয়ে আছে, ব্রহ্মার কাছে ভাসতে ভাসতে একটা মৃতদেহ গেল। পচা গলা মৃতদেহ দেখে ব্রহ্মা অবাক হইয়া গেল। ব্রহ্মা ধ্যানে বসে আছে, এই ব্রহ্মাণ্ডটা জলাকারময়, শুধু জল ছাড়া আর কিচ্ছু নাই। তারপর ব্রহ্মা ধ্যান করছে, আর একটা পচা গলা দেহ ভাসতে ভাসতে ওই ব্রহ্মার সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে। পচা গন্ধে ব্রহ্মার দেখো ধ্যান ভেঙে গেল। অমনি ধাক্কা দিয়ে পচা দেহটাকে সরাইয়া দিল। দেহটাকে যখন সরিয়ে দিল, ভাসতে ভাসতে ওই পচা দেহটা ভাসতে ভাসতে আর এক জায়গায় তখন বটে যায়। বিষ্ণু ঠাকুর ধ্যান করছিল সেথায়, কথা মিথ্যা নয়।
দুর্গন্ধ, একেবারে পচা দেহ। বিষ্ণু ধ্যান করতে করতে চিন্তা করলো, কি ব্যাপার, এত পচা গন্ধ কোত্থেকে আসে? ধ্যানস্থ ধ্যান ভঙ্গ গেল। ভঙ্গ হয়ে তাকিয়ে দেখছে একটা পচা দেহ তার কাছে এসছে। বিষ্ণু তখন ধাক্কা দিয়ে ওই দেহ ঠেলে দিল। ভাসতে ভাসতে দেহটা তখন শিবের কাছে গেল। শিব পচা গন্ধ পাচ্ছে। শিব পচা গন্ধ পেলেও শিব চিন্তা করছে, কি ব্যাপার, এই সমূহ ব্রহ্মাণ্ডে তো কেউ নেই, ব্রহ্মা বিষ্ণু শিব ছাড়া আর তো কেউ নেই, তাহলে মারা গেল কে, এই দেহটাই বা কার? শিব চিন্তা করছে, ব্যাপার কি, চতুর্থ ব্যক্তি তো কেউ নাই, আমরা তিনজন ছাড়া, তাহলে মারা গেল কে, এই দেহটা কার? আস্তে আস্তে পচা দেহটা সম্মুখে নিয়ে এলো। দোহাত দিয়ে পচা দেহটা তখন মস্তকে রাখিল। যেটা ব্রহ্মা বোঝেনি, যেটা বিষ্ণু বোঝেনি, সেটা শিব বুঝে ফেলল যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ছাড়া যদি কেউ একজন থাকে, তিনি হচ্ছে অনাদিরাদি সর্বকারণের কারণ আদি নিরঞ্জন, তিনারই এটা লীলা খেলা। তাই ওই পচা দেহটা আমি আর যেতে দেব না। শিব মহাসাধক মহাবৈষ্ণব, তিনি এই পচা দেহটাকে জড়িয়ে যখনই ধরলেন, সঙ্গে সঙ্গে দৈববাণী হয়ে শিবকে বলল, শিব, এই ত্রিভুবনে সমূহ ব্রহ্মাণ্ডে তোমার থেকে বড় সাধু, তোমার থেকে বড় বাউল, তোমার থেকে বড় বৈষ্ণব আর কেউ হতে পারে না। একবার হরিবল হরিবল হরিবল। শুধু তাই নয়, শিব তখন ওই দেহ কি কর্ম করিল, ওই দেহের ছাই দেখো অঙ্গে মেখেছিল। এই জন্যে প্রথম বাউল ভোলানাথ গোসাই, তার উপরে বাউল দেখো এই জগতে নাই। এই তো তোমার বাউলের কথা উত্তর হইয়া গেল। যদি তোমার পছন্দ না হয় আবার খুলে বলো আসতে।
উত্তর পছন্দ হলো? উত্তর পছন্দ হলো না? যদি না হয় আপনি বলতে পারেন, অসুবিধা নাই। যে পছন্দ হলো না উত্তরটা আবার দিতে হবে। আমি আবার প্রশ্ন করব কেন হলো না, কারণ তো আমার তোর ভেস্টের জায়গায় বাড়ি নাই, দলিল আছে তো। হ্যাঁ, হরিবল হরিবল। না হলেও এই নিয়েই মেনে নিতে হবে, এর থেকে ভালো আর পারবো না, শরীর আর চলতেছে না। আসতে কি বলি রে ভাই, দুই দিন আগে কলকাতায় গেছিলাম, আসতেছিলাম ওখান থেকে, বাসের মধ্যে প্রচন্ড ভিড়। আসতে বাবা, বাসের মধ্যে প্রচন্ড ভিড়। তো এক ভদ্র মহিলা পাশে আর একটা মানুষ বসেছে, বুঝলেন। আমার মনে হয় ও উল্টাপাল্টা কিছু খেয়েছিল, পেটে হয়ে গেছে গ্যাস। এখন এই ভদ্রলোক গ্যাস অধবায়ু হচ্ছে, নিম্নগামী হচ্ছে, গ্যাস ছাড়তেছে আস্তে আস্তে, আর গন্ধে কিন্তু গোটা বাস থাকা যাচ্ছে না। এখন এই ভদ্র মহিলা চট করে এই কাপড়ের আঁচলটা নিয়ে, আমি দেখতে পাচ্ছি দূর থেকে, ব্যাপার কি। তখন একবার গেল, কিছুক্ষণ পরে আবার একবার গ্যাস দিয়েছে, বুঝলেন। ভদ্র মহিলা আবার ওই রকম কাপড় নাকে দিয়ে কয়, এই যে দাদা, কাজটা কিন্তু আপনি ভালো করতেছেন না। ওই ভদ্রলোক একটু বোঝে কম, চিন্তা করছে কি ব্যাপার, এত গন্ধ, গোটা বাসের লোক নাকে কাপড় দিছে, আর ভদ্র মহিলা কয় ভালো হচ্ছে না, ব্যাপার কি, তাহলে একটু চেষ্টা করি। আর কলকাতায় তো বুঝলেন, হ্যাঁ মাঝে মাঝে বাম্পার, একটা বাম্পার পার হইতে না হইতে একটু জোরে করে দিয়ে দিছে, এমন দেওয়া দিছে বাসে আর থাকা যাচ্ছে না। তখন চট করে সবাই তো নাকে কাপড় দিয়েছে। ওই ভদ্র মহিলা আবার বলতেছে, দাদা আপনাকে বলতেছি কাজটা ভালো হচ্ছে না। কয় সর্বনাশ, এত ভালো করে দিলাম, হ্যাঁ গোটা গাড়ির লোক ড্রাইভার পর্যন্ত স্টিয়ারিং ছাড়িয়ে দিচ্ছে, তাও কয় ভালো হয় না, ব্যাপার কি? ঠিক আছে, এইবার একটু চেষ্টা করে দেখবো, ভদ্র মহিলা ভালো তো কবে, ভদ্র মহিলার বাপ পর্যন্ত ভালো কবে। ও চিন্তা করে আমি তো নামিয়ে যাবো, অনেকক্ষণ থেকে জড়াই নিয়ে, বুঝলেন, একটা বড় উঁচু বাম্পার ছিল, ওই জায়গায় বাস, বাম্পারের উপর যেই পার হয়েছে বাস একটা দিয়ে দিছে, এমন দেওয়া দিছে, ওরে গন্ধের গন্ধ আর থাকা যায় না। ভদ্র মহিলা কয়, বারবার বলছি মশাই কাজটা ভালো হচ্ছে না, কাজটা ভালো হচ্ছে না, আপনি বোঝেন না। তখন ওই ভদ্রলোক জোরহাত করে কয়, দিদিমণি এর থেকে ভালো আর আমি পারবো না, কারণ আমার কাপড় জামা শেষ। হরিবল হরিবল। এই দুর্বল শরীর নিয়ে বুঝলেন আমি যা করতেছি এর থেকে ভালো আর পারবো না, এই নিয়ে সন্তুষ্ট হবেন। একবার হরিবল হরিবল হরিবল। লাল সাধু শ্মশানেতে মায়ের গুণ গায়, লাল পোশাক এরা পরে কথা মিথ্যা নয়।
লাল হচ্ছে রজগুণের প্রতীকী বটে হয়, মায়ের পুজো করতে গেলে রজগুণ ত্যাগ করিতে হয়। একটা গান আমরা শুনি নাই? একটা গান শুনিনি শ্যামা সঙ্গীত? একবার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যায় আছে তা নয় রে ভুয়া ভরণ। গন্ধ না থাক, তার গন্ধ না থাক যায় আছে তা নয় রে ভুয়া ভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, একবার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। মানেটা গাছের জবা নয়, দেহের রজগুণকে এই রক্ত জবায় পরিণত করে মাতৃচরণে দিয়ে যারা পূজা করে, মানে লাল রং, এই লাল রং খুব খারাপ রং, এই রংটা মায়ের চরণে দিতে হয়। তাই মাতৃভক্ত যারা এই লাল পোশাক পরে, যারা রজগুণকে মাতৃচরণে দেয় তারা, এরা সাধু। কালো পোশাক পরে যারা, কালো পোশাক হচ্ছে মরার ড্রেস। মরা মানে দেহের ইন্দ্র রিপু সব দমন করতে পারে যারা, এই শ্মশানে থাকে যারা, আলেক নিরঞ্জন মানে শিবের নাম গায় তারা, তারা কালো পোশাক পরে, তারা সাধু। যারা বৃন্দাবনে গেছে, রাধারানীর চরণাশ্রিত করেছে, সাদা পোশাক পরে, রাধা ভিন্ন অন্য কিছু বোঝে না, তারা মুখে জয় রাধা গায়, এরাও সাধু। ঠিক আছে? যারা জয় নিতাই কয়, সন্ন্যাসী হয়, গেরুয়া বসন তাদের গায়ে রয়, এরাও সাধু। তাহলে এখানে বোঝা গেল যে যেই পোশাক পরুক দেখার দরকার নাই, মূলত কর্ম ঠিক করলে লাল পরো কালো পরো সাদা পরো দেখার দরকার নাই। যে যাই পরো পথ এক জায়গায়, যাবা এক জায়গায়, গন্তব্যস্থান এক জায়গায়, অন্য কিচ্ছু না। আমরাই শুধু ভাগ করি, ও কালো পরে ও সাদা পরে, তা না, এরা সবাই সাধু। জয় গুরু।